আলহামদুলিল্লাহ, সুখবর, ক্রোশিয়া ভিসা হবে এখন বাংলাদেশ থেকেই, আর যেতে হবে না ভারতের নয়াদিল্লি বা নেপাল। যতটুকু শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকেই ভিএফএস গ্লোবালের কার্যক্রম শুরু হবে ঢাকা থেকেই। যদি এমনটাই হয়ে থাকে তাহলে আপনার টাকা এবং সময় দুটোই বেঁচে যাবে। যারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করে রেখেছেন তারা সবাই অবগত রয়েছেন কি যে একটা ভোগান্তি। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করা লাগে। আবার কোনো কোনো ক্ষেত্রে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ করে অনেকেই ভুয়া অ্যাপয়েন্টমেন্ট ডেট কিনে। এক কথায় আমরা বাংলাদেশিরা যেন জিম্মি অন্য কারো হাতে, আমাদের অন্য কারো হাতের ইশারায় নাচতে হয়। আপনি একটু চিন্তা করে দেখুন, বাংলাদেশিদের জন্য এখন সুবর্ণ সময় চলতেছে। বিগত দিনগুলোতে যদি চিন্তা করতেন আমরা বাংলাদেশিরা ইউরোপ যাব, এটা ছিল প্রায় অসম্ভব আমাদের জন্য। কিন্তু বর্তমানে বাংলাদেশিরা ইউরোপের অনেক দেশের পারমিট পাচ্ছে, অনেক দেশে কাজ করতেছে, কিন্তু ভিসা সেন্টার বা এম্বাসির জন্য ভিসা পাচ্ছে না। দিল্লি বা নেপালে যেয়ে দুই থেকে তিন মাস সময় নষ্ট করা, দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ করা, এটা আমাদের অনেক বড় ভোগান্তি। এতদিন যারা ধৈর্য ধরেছেন তারা আরেকটু ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পাবেন। যতটুকু শোনা যাচ্ছে ইউরোপের সকল এম্বাসি অথবা ইউরোপের সকল দেশের ভিএফএস গ্লোবালের কার্যক্রম বাংলাদেশ থেকেই হবে। যদি ভালো কোনো অফিসে আপনার টাকা ডকুমেন্টস জমা করে থাকেন এবং আপনার ওয়ার্ক পারমিট অরিজিনাল হয়ে থাকে, তাহলে আশা করি আপনি নিরাশ হবেন না, আপনি ভিসা পাবেন। ইউরোপে যাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি ভোগান্তির শিকার হয়েছে রোমানিয়াগামী যাত্রীরা এবং পোল্যান্ডগামী যাত্রীরা। মানে যারা পোল্যান্ড যাবে অথবা রোমানিয়া যাবে, যাদের ওয়ার্ক পারমিট হয়ে রয়েছে কিন্তু ইন্ডিয়ার বিভিন্ন সময়ের বিভিন্ন জায়জামেলা, ইন্ডিয়ায় ভিসা পাওয়া যায় না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না। এখন তো ইন্ডিয়া পুরোপুরি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে রেখেছে। আপনারা হয়তো অনেকেই অবগত হয়েছেন। আমি মনে করি বাংলাদেশি কয়েক হাজার পোল্যান্ডগামী এবং রোমানিয়াগামী কর্মী বাংলাদেশে ধুকে ধুকে মরছে, কিন্তু কবে সে ভিসা পাবে চিন্তায়, কবে সে ভিসা পাবে, কবে সে সেই দেশগুলোতে যেতে পারবে। তো আমি এতটুকুই বলবো, এটা হচ্ছে মোক্ষম সময়, ভালো সময়, সুবর্ণ সুযোগ। আপনারা বিশেষ করে এই দাবিগুলো তুলে ধরুন সরকারের কাছে, কারণ আমি আশা করি বর্তমান সরকারের কাছে যদি আমরা এই দাবিগুলো তুলে ধরি, আমরা আশা করি আমাদেরকে তিনি নিরাশ করবেন না। তো যে যেখান থেকে পারেন সবাই যার যার সোশ্যাল মিডিয়া অথবা একত্রিত হয়ে সরকারের কাছে আবেদন করুন, আমাদের বাংলাদেশে যেন ইউরোপের সকল ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার অথবা এম্বাসি স্থাপন করা হয় খুব দ্রুত। এটাই সর্বোত্তম সময়, এই সরকারই পারবে, এই সরকারের আমলেই এটা করা সম্ভব। যাই হোক, সকালে ধৈর্য ধরে লেগে থাকুন। আর ইউরোপের বিভিন্ন বিষয়ের বিভিন্ন সময়ের বিভিন্ন আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন।